পারছে না ডেমোটা, ডেমো প্লিজ। এরকম করে চুলটা করে দেবে ডেমো।
আজকে সবাই মিলে মিট আপ করতে যাবো ইকো পার্কে। স্বাগতম আপনাদের সবাইকে একটা নতুন স্পেশাল ভিডিওতে। যারা আমরা অফিসে রয়েছি তারা সবাই মিলে আজকে দেখা করার প্ল্যান। কারা কারা আসবে সেটা আমি এখন জানি না। তাড়াতাড়ি আমাকে ট্রেন ধরতে হবে, নাহলে আমাকে সবাই মারবে।
দাঁড়িয়ে থাকতে হবে ম্যাজিকের জন্য অথবা অটোর জন্য। 10 মিনিট ওয়েট করার পর পেয়েছি ম্যাজিক রে। ফাইনালি কল্যাণী স্টেশন চলে এসেছে। এখান থেকে এবার আমাকে শিয়ালদা ট্রেন ধরতে হবে। তো টিকিট কাটা কমপ্লিট। গেও পার্ক সার্কাস।
তো আমি যেহেতু কল্যাণী থেকে যাব, তার জন্য আমাকে ফার্স্ট শিয়ালদা ট্রেন ধরতে হবে, দেন আমাকে শিয়ালদা নামতে হবে।
কি ভিড়।
এরপর শিয়ালদা স্টেশনে নামার পর আর একটা ট্রেন ধরবো, যেটাতে আমি পার্ক সার্কাস যাব। একটা স্টেশন বেশি দূর না, ওখান থেকে আবার বাস ধরবো ইকো পার্ক যাওয়ার জন্য।
এবার বারাসাতের বাসে উঠবো পার্ক সার্কাস থেকে। অনেকদিন পর আসলাম, জায়গাটা পুরো ভুলে গেছি, তার জন্য কিচ্ছু মনে নেই। বারাসাতের বাস ধরতে হবে এখান থেকে, সেটাও আমার মনে পড়ছে না ভাই। মানে না আসলে যা হয় এই সমস্ত জায়গায়। Kolkata এত গরম হবে সেটা কখনো আশা করতে পারিনি। প্রচন্ড গরম লাগছে আমার এখনই, পরে কি হবে কে জানে।
2,000 years later.
Eco পার্কে বাসে করে আসার পর দেন এখানে যেটা ছিল 2 নম্বর গেট, 1 নম্বর গেট আছে, 2 নম্বর গেট আছে, 4 নম্বর গেট, 3 নম্বর সব গেট আছে। আমি 2 নম্বর গেটে আমাদের প্ল্যান হয়েছে মিট করার, সো আমি ফাইনালি চলে এসেছি। চলো সবাই দেখি কখন আসে। খুব খিদে পেয়েছে, দুপুর 12:30 বেজে গেছে, খাবো কখন, কখন সবার সাথে দেখা হবে জানি না। তো এখানে আমি নেমে ফোন করেছিলাম সবাইকে এক এক করে। তো দেন ফোন করার পর মিস সুতপা, তার সাথে দেখা হবে, জানি না মিস এখন কোথায়। মিসকে ফোন করেছিলাম, মিস বলছে ওইখানে বসে আছে। ইপসিতা, স্বাগতা, কৌশিক ওরা কেউ এখন আসেনি। না দেখাই হয়ে গেছে লাস্ট পর্যন্ত। এ আমি কাঁচা ছোলা খাবো। ও কাঁচা ছোলা কত? 30 টাকা প্লেট। 30? দুটো দুটো দিন। ছোলাকে পেট ভরেনি, মুড়ি খাবো ভাবছি, কিন্তু তার মাঝখানে মনে হচ্ছে ওটা ইপসিতা আসছে, ইপসিতা আমার মনে হচ্ছে। এই তুই কারচুপি নিচ্ছিলি করছিলি, ওই আসছে আমাদের দেখে দৌড়াচ্ছে।
ওই তো দৌড়াচ্ছে, কোথায় মনে হচ্ছে না।
জুম করো। Wrong number, sorry wrong number, please please sorry wrong number, এটা রং নাম্বার হয়ে গেছে।
এখনো বৌদিও এসে হাজির হয়নি।
আরে এই ধরো ধরো,
এবারে ফাইনালি এসে গেছে। হ্যাঁ,
আমি তখন ছিলাম রং নাম্বার, এখন হচ্ছে এটা হচ্ছে সঠিক নাম্বার। এই যে
ফাইনালি এসে গেছে, একটু জুম করে দেখিয়ে দাও।
তখন রং নাম্বার ছিলাম, আমরা ওখান থেকে দেখছিলাম ওই যে আসছে আসছে আসছে।
আমি জানি বলেছে সমস্যাটা হচ্ছে
কি সমস্যা হয়েছে কৌস্তভের?
আমার তাই মনে হচ্ছিল যে এরকমই কোনো একটা ব্যাপার।
হৃদয়পুরেতে তোর পেট খারাপ হয়েছে। পেট খারাপটা ক্যামেরার সামনে বলা যাবে না কি হয়েছে। তারপরে হৃদয়পুরে নেমে গেল, নেমে গিয়ে পেট খারাপটা প্রবলেমটা ঠিক করে নিয়ে আবার র্যাপিডো করে উঠে আসছে, বাট এখনো অন the way এসে পৌঁছায়নি।
হৃদয়পুরে কোথায় নেমেছে? মানে রাস্তার পাশে নাকি?
হৃদয়পুর স্টেশনে নেমেছে, এবার সেটা তো জানি না। না মামার বাড়ি গেছিল বললো।
হ্যাঁ, বললো তো কার বাড়ি।
রাস্তা দিয়ে খেয়ে নেবো
নিয়ে ছোলা খাওয়া হলো, আর এখন মুড়ি চলছে, এরপরে আরো কি চলবে?
এখন কি? না না সেজে গুজে এসছে।
এ ম্যাঙ্গো বৌদি কামিং, কেমন লাগছে সেখানে? ম্যাঙ্গো বৌদি আসতে কেমন লাগছে সেখানে? ভুলে গেছি।
অমিতদার মতো লাগছে এইবার। এইবার না না, আমি ভাবছি এটা অমিতদার মতো লাগছে।
তারপর
এইবার আমি ভাবছি অমিতদা কিনা, এবার কাকে ডাকতে গিয়ে কাকে ডাকবো, সেই জন্য আমি কাউকে আর ডাকিনি।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালি সবাই চলে এসছে। এবার ভেতরে যাওয়ার পালা। ভেতরে টিকিট যাই না কত, দেখা যাক কত নাই টিকিট। হচ্ছে টিকিট কাউন্টার, মাত্র 30 টাকা করে টিকিট। পাঁচজন টোটাল আমরা। হ্যাঁ, 30 টাকা করে টিকিট, পাঁচজন।
কৌস্তব গেছে অলরেডি টিকিটটা কাটতে।
হ্যাঁ, কৌস্তব গেছে, দায়িত্ববান ছেলে।
কৌস্তব গেছে, হ্যাঁ, এসেই দায়িত্ব নিয়ে নিয়েছি টিকিট কাটতে।
এসে দায়িত্ব নিয়ে নিয়েছে,
একদম।
এখানে একটা বিশেষ ঐতিহাসিক মুহূর্ত রয়েছে, সেটা হচ্ছে গিয়ে হ্যালো গাইস, এখানে হচ্ছে আমরা প্রথমে, আমিও এক সময় ইউটিউব করতাম, সে বহু পুরনো কথা, সেটা হ্যাঁ সেটা ছেড়ে দিয়েছি।
কিন্তু ছেড়ে দিয়েছি। তারপর কে গাইস গাইস করতো না এসে।
যাই হোক, তো আমাদের প্রথম যে মানে ব্লগটা শ্যুট হয়েছিল সেটা কিন্তু এই জায়গাটাতেই হয়েছিল।
ডিসুম ডিসুম। আমার এসে খিদে পেয়েছিল, এবার কৌস্তভেরও খিদে পেয়ে গেছে। হ্যাঁ, আমার তো বিশাল খিদে পেয়েছে। এখন বৌদি আর কৌস্তভ মিলে মারামারি শুরু করেছে, একটু পরে কি হবে জানি না। আর এরা এর যে সব থেকে চুপ চুপচাপ শান্ত মেয়ে।
ভালো মেয়ে, শান্ত মেয়ে।
আরে বরটা খুব লাকি রে। এখানে আসার পর বৌদি শুরু করেছে মাছের গল্প, আর একজন শুরু করেছে তার হাজব্যান্ডের গল্প, আর একজন শুরু করেছে তার গল্প। ওর হাজব্যান্ড,
এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে তার গল্পটা,
এটাই তো বলছিলাম,
এই গল্পটা সেরা গল্প।
এটাই বলছিলাম সব থেকে। আর একজন চুপচাপ শুনছে সব। কি বললে, সাইকেল চালাতে পারো না কি বললে?
পারি কিন্তু মানে চালাই না। কোথায় একটা গিয়ে বসতে হবে।
চারোদিকে এখানে হচ্ছে গোলাপের বাগান, জাস্ট অসাম। গোলাপের বাগান ইচ্ছা আছে ঢুকবো একটু পরে। এত বড় জায়গা আর প্রচন্ড রোদ। আর এরা আজকে আমার জন্য কেক নিয়ে এসছে বার্থডে উপলক্ষে। সো কেক কাটা যাক, লেট বার্থডে, মজা হবে আশা করি। এই যে এরা এখানে বসেছে মানে বার্থডে সেলিব্রেট করার জন্য।
কেকটা দেখা যাচ্ছে না, দাঁড়াও, কেকটা আমার হাতে দেবে। হ্যাঁ, কেকটা আমার হঠাৎ করে হাতে দেবে। না না, দাঁড়া দাঁড়া, এখন এখন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই জন্মদিনটা কার?
আজ আমরা একটা বিশেষ মুহূর্ত আরো বিশেষ করবার জন্য এই কেকে মাঝি বসছে, কেক নিয়ে আসা হয়েছে, তো ওদিকে কাটা হয়ে গেছে আর আমরা কাটবো এবার। নাও রেডি করো, কই ছুরি কই? যে কেক কাটবে,
আর তুই ক্যামেরাটা নিয়ে নে।
হ্যাঁ,
এবার আমার কাছে দাও। যে কেক কাটবে সে এবার ক্যামেরাটা আমার কাছে দাও। না আমি কাটবো না, কাটবে তো তুমি।
ডর গয়া।
আরসি আরে এ তোমার তো হ্যাপি birthday ছিল, এদিকে আসো।
Happy birthday to you, happy birthday to you.
তোমার তো
এই সাদা অংশটা
আসার পর থেকে শুরু করেছিল, খুব খেতে পেয়েছে, আমি ওকে পুরোটা খাইয়ে দিচ্ছি, পারলে এটা মুখের মধ্যে তাড়াতাড়ি খাও। হ্যাঁ
এবার তুই ওকে খাওয়া। হ্যাঁ নে নে নে।
ভগবান চাইছে না, এত বড় হয়ে গেছিস এখন আর। ও ঠিক আছে, ওইটাই দিন না।
লাভটা দাও।
বাবা বলছে লাভটা দাও। এই দেখো নিয়ে খেয়ে নিল।
এখন টাইম হচ্ছে 2:30, আর এখন প্ল্যান হচ্ছে এরা সবাই খাবে, কারণ সকাল থেকে না খেয়ে এসছে, আমারও খিদে পেয়েছে। এখন যাবো বিরিয়ানি খাবো, দেখি যদি বিরিয়ানি পাই, নাহলে যা পাই সেটাই খেতে হবে। ওখানে বিরিয়ানি খেতে গিয়েছিলাম, দাম কত?
230 টাকার আর 500 গ্রামেরও কম।
230 টাকা বিরিয়ানি,
230 টাকা আর এইটুকু কোয়ান্টিটি।
এইদিকে S24 ultra দিয়ে ফটো উঠছে, আর এইদিকে সব মডেলগুলো দাঁড়িয়ে আছে। ওরে কৌস্তব তো মানে খাবার এনেই শুরু করে দিয়েছে খাওয়া।
আহা
আস্তে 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 দেখি কিভাবে কিরকম টেস্ট।
মোটামুটি।
খুব খেতে পেয়েছিল না?
হুম
খুব। এই যে আমাদের বৌদি, এই দুজনে কেমন লাগছে?
হুম খারাপ না, ভালো।
এবার আমার টেস্টের পালা, কিরকম দেখি।
তবে দাম হিসাবে একটু বেটার হওয়া উচিত ছিল।
কোন? হ্যাঁ এটা ঠিক।
তবে ঠিক আছে, চলে যাবে, বাট দামটা একটু বেশি।
আমি যদি বলি আমাদের ওখানে 230 টাকায় দু প্লেট আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেম আমাদের ওখানে। 20 টাকা বেঁচে যাবে ওইটা।
ঠিক ঠিকই বলেছে।
চিনার পার্ক থেকে আমি বলছি, এখান থেকে চিনার পার্কে নামলে বাস থেকে, ওখান থেকে লেফট সাইডে বাস আছে বিধাননগর যাওয়ার, বিধাননগর থেকে train।
খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে যাওয়ার প্ল্যান, ঘোরা ঘোরা কিচ্ছু হলো না, যাওয়ার প্ল্যান শুরু করে। Ready ready start start.
তুমি কি ভিডিও করবো? তা ফটো তুমি এরকম ভাবে এসে এদিকে আসবে কিভাবে হবে, সম্ভব কিভাবে সেটা?
আমি ওরকম করেই তুলেছিলাম আইফোনেতে।
পারছে না ডেমোটা, ডেমো প্লিজ,
এরকম করে চুলটা করে দেবে।
ডেমো। সবার সাথে একসাথে ঘোরার পর এবার বাড়ি যাওয়ার পালা। মজা কেমন হলো লাস্টে?
ঘুম পাচ্ছে।
আবার একটাই কষ্ট, কালকে থেকে উঠে আবার
কালকে থেকে উঠে নমস্কার,
নমস্কার।
না না সে ঠিক আছে, কালকে আবার অফিস করতে হবে, এত ঘোরা এত সবকিছু সব কালকে আবার বন্ধ।
স্বাগত আপনাদের। হ্যাঁ সেটাই।
মানুষ এখানে ঘুরতে আসে, গাড়ি চড়তে আসে, জানতাম না গাড়িও চড়তে আসে। আপনি এখানে গাড়ি থেকে শুরু করে সাইকেল, গাড়ি, হাঁটা চলা সব পাবেন, টয় ট্রেনও পাবেন, শুধু ভুলে গেছি আমি তো দিয়ে দিয়েছি ভিডিওতে, ও সব দেখতে পাবে, চাপ নেই। আচ্ছা, একটা সুন্দর একটা ব্যবস্থা আছে এখানে, আপনি 2 টাকা দিলে আপনাকে 1 লিটার পর্যন্ত জল দেবে। খুব সুন্দর জিনিস এটা, ব্যবস্থাটা, ঠিক আছে? ওকে,
এই যে বৌদি এখন আইসক্রিম খাওয়াচ্ছে, ইপসিতা বললো খাবে না, বৌদি খাচ্ছে, অমিত খাচ্ছে, আর ওর খাওয়া অলরেডি হয়ে
আমি খাচ্ছি আর ওর খাওয়া হয়ে গেছে, ওর
হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে।
গেছে। আর আমি আইসক্রিম খাবো না বলে দিয়েছি, তাই জন্য। মাত্র 20 টাকার আইসক্রিম, তা আবার 20 টাকায়, মানে 40
মাত্র 20 টাকা আইসক্রিম,
তাও আবার প্রসেসিং হচ্ছিল।
টাকা গিয়ে, তা আবার 40 টাকা গিয়ে 20 টাকা পয়সা গিয়ে আটকে ছিল, আর 10 মিনিট পরে সেন্ড হলো।
আবার হ্যাঁ
মানে খাওয়ানোর ইচ্ছা নেই, জোর করে দিয়েছে, ওই জন্যই আটকে গেছিলো টাকাটা।
ভাবলাম ইস কি বদনাম। এইমাত্র কৌস্তব আসলো, অটো অর্ডার করতে গেছিল, মানে ওটা রিজার্ভেশন যেটাকে বলে।
বললো 500 টাকা পড়বে, তিনজন মিলে 500 টাকা পড়বে। তা আমি ভাবলাম তো অটো হয়ে যাবে ও টাকায়।
তা ভাবলাম টাকা দিয়ে তো সব হয় না, কারণ 10 টাকা দিলে এতক্ষণ ধরে রিকোয়েস্ট করছিলাম, পায়ে ধরাটা বাকি ছিল শুধুমাত্র, বললাম আইসক্রিম খাও আইসক্রিম খাও, বৌদি খাওয়াচ্ছে বৌদি খাওয়াচ্ছে, শুনলো না।
হঠাৎ ইপসিতার মনে হলো যে আইসক্রিমটা খাবে।
এবার একবার বললাম এখানে খাও, ও মা এখানে খাওয়া শুরু করে দিল। মানে লোকেরটা দেখলে খেতে ইচ্ছে করবে, নিজে আবার আলাদা করে
আবার আলাদা করে চামচ নিয়ে কাকা বলে দিয়েছে একটা আইসক্রিমে একটাই চামচ দেয়।
হ্যাঁ, এক্সট্রা আরো মানে কত টাকা লস করবো দাদা।
না না, মানে আমি আর ভাবছিলাম যে আমি খেয়ে নিতাম, বলছিল না তাই
আর একটা কথা, ইকো পার্কে আসলে
মানে ওটাই হচ্ছে কথা, আর দুবার বলো তাহলে খাবো,
ইকো পার্কে আসলে এই দাদার দোকান থেকে অবশ্যই আইসক্রিম খাবেন, দারুণ আইসক্রিমটা খেতে। আর আমরা লস করে দিলাম তিনটে ইসে নিয়ে লস করে দিতাম ওটা।
আর আমুলের
ঠিক আছে, এবার টাইম হচ্ছে বাসে ওঠা।
2000 years later.
এরপর বাসও পেয়ে গেলাম। বাস থেকে নামার সাথে সাথে দুটো ট্রেনও পরপর পেয়ে গেলাম। আর ভালো লাগছিল না ভিডিও শ্যুট করতে, তাই আর ভিডিও শ্যুট করিনি। ডাইরেক্ট কল্যাণী ট্রেন পেয়ে গেলাম, ওটা ধরে কল্যাণী চলে আসলাম। এবং আসার পরেও দেখি সীমান্ত লোকাল, মানে 10 মিনিট পরে দেখি সীমান্ত লোকালও ঢুকে গেছে। সীমান্ত লোকাল করে ঘোষপাড়া নেমে গেলাম, দেন টোটো করে একেবারে বাড়ি।
এখন বাজে রাত 9:06, এখন ঢুকেছি বাড়িতে।
আজকে সবার সাথে খুব ভালোই মজা হলো। নেক্সট টাইম আশা করবো আরও অনেকেই আসবে, আরও সুন্দর মজা। রাত হয়েছে অনেক, ঘুমও পাচ্ছে প্রচণ্ড। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে যাবেন। কোনো রকম যদি মনের কথা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাথে চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনও প্রেস করে যাবেন। দেন নেক্সট টাইম এইরকম কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট অন্য কোনো মজাদার ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, নিজেরও খেয়াল রাখবেন। Tata, bye bye.